খাজা বাবা ভুয়া। আবার বলেন। ভুয়া, ভুয়া।
খাজা। আঁরারে গুলি গইল্লে যেইল্লা হষ্ট ন ফাইতাম, আঁর খাজা গরিবে নওয়াজরে ভুয়া, খাজা বাবা ভুয়া, খাজা বাবা ভুয়া, এইল্লা হই যাতাল্লা আঁরাত্তু আরো বেশি হষ্ট লাইগ্যে, ঠিক না বেঠিক? মানে আঁর বাপ ন, বাফর বাপ, ইবা আঁর ইমানর বাপ। ইবা আজি ফইয্যন্ত যদি ইবা ন আইস্তো, আমার দয়াল আজি যদি ন ফাটাইতেন, আজি ফইয্যন্ত আঁরা জুম্মা চাকমা অইতাম যে, আঁরা খ্রিস্টান অইতাম যে, আঁরা মারমা খারমা অইতাম যে, কমল দে, সিউ দে, অবু দে, আইজু দে, ল, এই দে একটু আইজু। চাবা যখন নাউজুবিল্লাহ। আঁর খাজা গরিবে নওয়াজ আজি আইয়েরে, পৃথ্বী রাজারে দুঁরাইয়েরে, কালিমা তৈয়বা ফরাইয়েরে, আজি আঁরারে মুসলমান বানাইয়ে, জান্নাতর খুশবু ফাইর আঁরা, মসজিদর খুশবু ফাইর, কোরআনে করিমর খুশবু ফাইর, ক্বালা ক্বালা রাসূলুল্লাহর খুশবু ফাইর, বড় গরি হন, সুবহানাল্লাহ। বুখারী শরীফ আইস্যে যে আঁরা মুসলমান অল্লাই। ইমামে বুখারী রহমতুল্লাহ এই চাঁদত 14 তারিখ অনর ইবার জন্ম, শাওয়াল মাসর 14 তারিখ। এবং ওয়াফাত অইলদে অনর ঈদর দিন। বড় গরি হন, সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির বুখারী শরীফ খুশবু ফাইর যে আঁরা মুসলমান অনর কারণে, খাজা গরিবে নওয়াজে ইমান দনর কারণে ইন্ডিয়ার মধ্যে আইয়েরে, হত বড় ইন্ডিয়া, বাংলাদেশ সমান 19খান, এত বড় ইন্ডিয়ার মধ্যে আঁর খাজা গরিবে নওয়াজ একজন এবং 40 জন ইবার শাগরিদ আবদাল অক্কল লইয়েরে অনর পাক ভারত মহাদেশ, অনর ভারতত, বাংলাদেশ এবং মায়ানমার তিন জাগার মধ্যে আমার খাজা গরিবে নওয়াজর খলিফে, খলিফের খলিফে, খলিফের খলিফে মুসলমান বানাইয়ে যে আঁরারে, বড় গরি হন আমিন। আল্লাহর ওলি অল আঁরাল্লাই দরকার। আঁরা আল্লাহর ওলি অল আঁরারে ফায়দা গরিবল্লাই আইস্যে দে, আঁরারে সাহায্য গরিবল্লাই আইস্যে দে, আঁরারে দয়া গরিবল্লাই আইস্যে দে। ইতারা ক্ষতি ন গরে, ইতারা আরো আঁরারে ফায়দা গইজ্জে দে, ইতারা আরো আঁরারে সামনে লই গিয়ে দে। উচ্চ আওয়াজে হন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আঁরারে দিনদার, পরহেজগার, ওলি ভক্ত আল্লাহ বানাই দক, বড় গরি হন আমিন। মারহাবা ইয়া, মারহাবা ইয়া, মারহাবা, রাহমাতাল লিল আলামিন, মারহাবা, শুকর কে জানবি খায়রুল ওয়ারা, নামে পাক উনকা মুহাম্মদ মুস্তাফা। মারহাবা ইয়া, মারহাবা ইয়া, মারহাবা, রাহমাতাল লিল আলামিন, মারহাবা। মোহতারাম।